হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবারও একটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি ত্রিপুরা আনএমপ্লয়েড নার্সিং ভাই বোনদের জন্য এবং এখানে কিন্তু একটি বিদ্যাজ্যোতি স্কুলের মধ্যে nurse cum counselor recruit করা হবে। তাহলে চলো দেখে নিই কোন স্কুলে রিক্রুট করা হবে এবং তার সম্পূর্ণ বিস্তারিত ইনফরমেশন। নমস্কার, আজকের চাকরির খবর সন্ধানে তোমাদের প্রত্যেককে আমাদের YouTube channel A Unique Strength রিভিলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের জব নোটিফিকেশনটি তোমাদের জন্য নিয়ে এসেছি ত্রিপুরার মধ্যে আবারও একটি বিদ্যাজ্যোতি স্কুল থেকে এবং এখানে কিন্তু আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই নোটিফিকেশনটি কোন স্কুল থেকে বের হয়েছে এবং এখানে তোমরা কিভাবে আবেদন করবে এবং তোমাদের age limit criteria কত থাকতে হবে এবং তোমাদের ওয়াকিং ইন্টারভিউ কবে নাগাদ হবে, সম্পূর্ণ বিস্তারিত ইনফরমেশন শুধুমাত্র এই একটি ভিডিওর মধ্যে। তার জন্য আমি তোমাদের প্রত্যেককে বলতে চাই, তোমরা যারাই আমাদের চ্যানেলে নতুন আছো, আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, আমাদের ইউটিউব চ্যানেলকে তোমরা এখনই সাবস্ক্রাইব করো এবং নিচে দেওয়া বেল আইকনে এখনই প্রেস করো, কারণ আমরা চেষ্টা করছি তোমাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশান যেন সবার প্রথমে আমরা নিয়ে আসতে পারি। এবং আমি তোমাদেরকে আবারও বলছি, আজকের এই জব নোটিফিকেশনটি হচ্ছে 38টি বিদ্যাজ্যোতি স্কুলের মধ্যে নাম্বার 2 বিদ্যাজ্যোতি স্কুল এবং আজকের নোটিফিকেশনটি ছাড়া আরও কিন্তু 36টি বিদ্যালয়ে বা 36টি বিদ্যাজ্যোতি স্কুলের জব নোটিফিকেশান বের হবে, যেখানে nurse cum counselor recruit করা হবে। ঠিক আছে, তোমরা সবাই বুঝতে পেরে গেছো। অলরেডি দুইটা স্কুলের নোটিফিকেশান বের হয়ে গেছে। সেই দুইটা স্কুল হচ্ছে তেলিয়ামুড়া স্কুল এবং আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে সেকেন্ড বিদ্যাজ্যোতি স্কুল, যেখানে nurse cum counselor recruit করা হবে। এবং এই দুইটি স্কুল ছাড়া আরও 36টি স্কুলের nurse cum counselor recruit করা হবে এবং এই 36টি স্কুলের নোটিফিকেশান কিন্তু তোমরা এই আমাদের এই একটি মাত্র ইউটিউব চ্যানেল এই ইউনিক স্ট্রেংথ রিভিলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তার জন্যে তোমাদের প্রত্যেককে আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে এবং নিত্য নতুন জব নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং নিচে দেওয়া বেল আইকনে তোমাদের প্রত্যেকের প্রেস করে রাখতে হবে, কারণ আমরা যখনই কোনো ধরনের চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি আপলোড করব তোমাদের মোবাইলে যেন সর্বপ্রথম চলে যায়। তাহলে চলো দেরি না করে দেখে নেই আজকের এই বিস্তারিত জব নোটিফিকেশনটি, যেখানে nurse cum counselor recruit করা হবে। চলো, নমস্কার প্রত্যেককে। আজকের জব নোটিফিকেশনটি বের হয়েছে শান্তির বাজার এইচএস স্কুল থেকে। এই শান্তির বাজার স্কুলটি হচ্ছে একটি বিদ্যাজ্যোতি স্কুল এবং এখানে nurse cum counselor কিন্তু রিক্রুট করা হবে। তাহলে চলো সম্পূর্ণ বিস্তারিত নোটিফিকেশনটি আমরা তুলে ধরি তোমাদের সামনে। এখানে ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের রিক্রুট করা হবে এবং তোমাদের ইন্টারভিউটি হবে 10ই সেপ্টেম্বর, 10ই সেপ্টেম্বর বুধবার, ঠিক আছে, দুপুর 12টার সময় শান্তির বাজার স্কুলের মধ্যে, যেটা সাউথ ত্রিপুরার মধ্যে অবস্থিত। এখানে রিক্রুট করা হবে nurse cum counselor এবং এখানে টোটাল পোস্ট সংখ্যা হচ্ছে একটি। কোয়ালিফিকেশন থাকতে হবে ডিপ্লোমা অথবা BSc nursing pass out এবং মান্থলি স্যালারি থাকতে হবে, মান্থলি স্যালারি থাকবে 12,000 টাকা এবং ডেইলি তোমাদের একটা অ্যালাউন্স থাকবে, সেটা হচ্ছে maximum 3 hours per day। তোমাদেরকে maximum 3 hours per day দেওয়া হবে। তোমাদের জন্য maximum 3 hours per day class করাতে হবে। এখন আমি তোমাদের বলছি এজ লিমিট। এখানে তোমাদের এজ লিমিট থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে এবং তোমাদের এই চাকরিটি কিন্তু সম্পূর্ণ হচ্ছে টেম্পোরারি বেসিস, এটা কিন্তু কোনো ধরনের পার্মানেন্ট জব না, এটা temporary basis job. এখানে তোমরা যারা ইন্টারেস্টেড আছো, তোমরা 10ই সেপ্টেম্বর 12টার সময় তোমাদের সব অরিজিনাল ডকুমেন্ট, তার সাথে সাথে তোমাদের বায়োডাটা এবং self attested photocopies of all original document তোমরা সেইগুলি নিয়ে আশা করি পৌঁছে যাবে, তোমরা যারা ইন্টারেস্টেড আছো শান্তির বাজার এইচএস স্কুলে, যেটা অবস্থিত সাউথ ত্রিপুরার মধ্যে। আশা করি তোমরা সবাই এতটুকু নোটিফিকেশন সবাই বুঝতে পেরে গেছো কোথায় রিক্রুট করা হবে। শান্তির বাজার higher secondary school, যেটা হচ্ছে একটা বিদ্যাজ্যোতি স্কুল। কি নিয়োগ করা হবে? Nurse cum counselor। Interview date কবে? 10 সেপ্টেম্বর 2025 বুধবার বিকাল 12টার সময়। Number of post হচ্ছে একটি। কোয়ালিফিকেশন থাকতে হবে জিএনএম অথবা বিএসসি নার্সিং। তোমাদের স্যালারি থাকছে 12,000 এবং ম্যাক্সিমাম তোমাদের আওয়ার্স থাকবে 3 আওয়ার্স, ঠিক আছে? তোমাদের এজ লিমিট থাকছে বা 21 থেকে 40 বছরের মধ্যে এবং এই চাকরিটি কিন্তু থাকছে তোমাদের temporary basis job. তাহলে তোমরা সবাই এতটুকু বুঝতে পেরে গেছো। তাহলে আজকের জন্য জব নোটিফিকেশন এতটুকুই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিত্য নতুন জব নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করো, কারণ আমরা চেষ্টা করছি তোমাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশন আমরা সবার প্রথমে যেন আমরা নিয়ে আসতে পারি।